আজকে আমি মোবাইল পড়ে যেতেছে। সরাসরি সাজঘর থেকে আপনাদের সঙ্গে লাইভে জয়েন হলাম। কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই একটু কাইন্ডলি জানাবেন, কেমন আছেন সবাই।
আমরা এখন 11 নম্বরে ওটা ম্যানেজ দিয়া
হ্যালো, কেউ কোথাও নাই। কে আছেন আমাদের সঙ্গে অবশ্যই একটু জানাবেন প্লিজ। এটা হলো ডাকপাড়া চৌরাস্তা শিল্পী সাজঘর। এটা আমাদের সাজঘর। অনেকদিন পর আমি সাজঘরে এলাম, তাই ভাবলাম একটু লাইভ করি। অনেকদিন পর আসছি জামালপুরে। জামালপুরে আসলে ছিলাম না, বেশি ঢাকাতেই থাকি। অনেকদিন পর জামালপুর আসলাম, তাই ভাবলাম একটু লাইভ করি। ফয়সাল হাসান ফাহাদ, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন একটু কষ্ট করে। এই পড়িস না বাবা, মোবাইল পড়ে যেতেছে। অনেকদিন পর আজকে প্রোগ্রাম নাই তো, তাই ভাবলাম একটু সাজঘর থেকে সবার সাথে একটু দেখা করে আসি, একটু ঘুরে ঘাড়ে আসি, তাই আর কি একটু ঘুরতে আসলাম। অনেক ক্লান্ত হয়ে গেছি একটানা প্রোগ্রাম করতে করতে।
টাকা দিলে বলে যায়। আর টাকা দিলে বলে যায়।
কেউ কিছুই বলে না। যদি ফয়সাল হাসান ফাহাদ মিল্ক, আসলে আমি অনেক বড় হয়ে গেছি তো, তাই এখন আর মিল্ক খাই না, আর দাঁতে পোকা হবে তাই। ফয়সাল হাই আপু, হাই ফয়সাল ভাই, আপনি কেমন আছেন? যখন ছোট ছিলাম তখন প্রচুর মিল্ক খাইতাম, এখন বড় হয়ে গেছি তাই এখন আর মিল্ক খাই না। সাথী খান রাইট, সাথী খান আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর্টিস্টম্যান আবু সাহিদ, আমি নতুন। ও আপনি নতুন? আসলে ভাইয়া এখানে নতুন আর পুরাতন কি, কাজটাই হলো সব থেকে বড়। হ্যাঁ, কথায় ধরতে গেলে আমরা সবাই নতুন, আবার সবাই পুরাতন। শিক্ষার কোনো শেষ নাই, আমরা সবাই শিক্ষা নিতেছি মৃত্যুর আগ পর্যন্ত, সবাই নতুন। আমাকে বলেন তো আমি কেন লাইভ করতে পারি না, আমার সমস্যাটা কি? আপনি কেন লাইভ করতে পারেন? আপনার কি 100 সাবস্ক্রাইবার হয়েছে? 100 জন সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত তো আপনি লাইভ করতে পারবেন না। সর্বনিম্ন 100 জন সাবস্ক্রাইবার লাগবে আপনার, তাহলে আপনি লাইভে আসতে পারবেন। আপনার হয়তো বা সাবস্ক্রাইবার পূর্ণ হয় নাই, তাই আপনি লাইভে আসতে পারেন না আপু। ফাইসাল আহমেদ, আপনি আমাকে এত দুধ দিয়েন না তো, আমি এমনি দুধ খাই না, আমার দাঁতে পোকা লাগছে, এত দুধ দিয়েন না। আর এমনি আমি অনেক হেলদি। ও 88 জন, ও আপু আপনার 88 জন সাবস্ক্রাইবার, এই জন্য আপনি লাইভে ঢুকতে পারেন না। 100 জন সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত লাইভে ঢোকা যাবে না। আপনি আপনার নিকট আত্মীয় বা আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলেন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, তাহলে মনে করেন যে 100 সাবস্ক্রাইবার হয়ে গেলে আপনি লাইভে জয়েন হতে পারবেন।
ফয়সাল হাসান, আপনার বাড়িতে মনে হয় অনেক গাভী আছে না? প্রচন্ড গাভী আছে, প্রচন্ড দুধ হয়, এর জন্য আর কি এত দুধ দিতেছেন। তবে একটা কথা কি, আমার বাড়িতেও কিন্তু গাভী আছে, আমার বাড়িতেও দুধ হয়, কিন্তু আমি খাই না।
নাটক আছে কি পাই
এমনি আমি অনেক হেলদি তো, তাই দুধ খাই না।
ভালো না লাগবো ভালো
আসলে আমি লাইভ করি বেশিরভাগ হলো প্রোগ্রাম, সরাসরি প্রোগ্রামগুলো লাইভ করি। শিপন শেখ ভাই, আপনি তো এমডি সালাম, আপনি তো পরে টুকি জানি না। শিপন শেখ হাই, কেমন আছেন? হ্যাঁ, আমি আসলে সরাসরি লাইভ করি আমার প্রোগ্রামগুলা, পুরা বইটা আমি লাইভ অফ সব চালু করতে গেলে ভেরিফাই দেখায়। আসলে 100 জন সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত আপনি লাইভে ঢুকতে পারবেন না। 100 জন সাবস্ক্রাইবার পূর্ণ করেন, তারপর আপনি এমনিতে লাইভে ঢুকতে পারবেন। আজান দিতেছে। আসলে কি, আমারও কিছু সাবস্ক্রাইবার কম আছে, আমার আর 150 সাবস্ক্রাইবার হইলে আমি মোটামুটি আর কি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারি। এখন যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর 150 সাবস্ক্রাইবার হইলেই মনে করেন যে আমার চ্যানেলটা আর কি একটা পর্যায়ে পৌঁছাবে। আমার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, সবই পূর্ণ হয়ে গেছে, শুধু সাবস্ক্রাইবারের অভাব আছে। যে যেখান থেকে দেখতেছেন কাইন্ডলি একটু দয়া করে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফাইসাল হাসান ফাহাদ হাই। আমার চ্যানেলে আসলে আমি নতুন নতুন নাটক, আমি প্রত্যেকদিন যে নাটকগুলা করি আমি লাইভ দেই, তারপরে প্রতিদিন 2 থেকে 3টা করে গান ছাড়ি, নতুন নতুন গান, নতুন নতুন স্টেজ প্রোগ্রাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? নতুন নতুন প্রোগ্রামগুলা ছাড়ি। এখন লাইভ সাবস্ক্রাইব করে, লাইক করে, comment করে অবশ্যই পাশে থাকবেন, তাহলে আমার ফ্যামিলিটাও বড় হবে, আপনাদের সঙ্গে একটা সুসম্পর্ক থাকবে। আর প্রায় তো আমি লাইভে আসি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য।
আজান দিতেছে, আজানের সময় কথা না বলাই উত্তম। আজান দিতেছে তো এই আজানের সময়। এই শান্ত, কেমন আছো? নায়ক শান্ত, এই সময়টা না হয় আজানের সময় কথা না বললে আমাদের সাজঘরটা আবার আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের সাজঘর, শিল্পী নাট্য সংস্থা। এটা আমাদের সাজঘর। এদিক থেকে দেখাই। এই শান্ত, কেমন আছো?
এই তো মোটামুটি
কোথায় যাচ্ছ?
আইসি যারা বাইনা ধরলাম তো
বসো। কি বাইনা ধরলা?
বই
লাইভে আছি। কিছু বলো আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমি কিছু পাওয়া যায় না, আমি লাইফে ঢুকি না, এই দুঃখেই আমি ঢুকি না।
একটু ইসে থেকে, ইউটিউব চ্যানেল থেকে লাইভ করতেছি।
এই যে ঢুকলে যে আমার কিছু বলতে হয় সেই জন্য আমি কিছু বলতে পারি না, সেই জন্য আমি ঢুকি না। দুঃখিত, আপনার সাথী আমার কাছে জিজ্ঞেস করে নেন, তার কাছে এই বক্তব্য শুনে।
কি বই ধরলা?
বুঝলে না?
বিজয়মালা। কোথায়? মিষ্টি আপার সাথে? কিশোরগঞ্জ কোথায় গেছিলা?
কিশোরগঞ্জ গেছিলাম,
কটিয়াদি।
পটিয়া
আমারও ফোন দিছিল এখান থেকে, কিন্তু আমার তো সিরিয়াল নাই।
দিন কেরা আপনি আমার নাম্বার তুলে ফোন দিয়েছে।
তোমার নাম্বারে? তোমার নাম্বার তো আছে আমার কাছে।
লাস্টে আনলো কত?
আমার লাস্টে 50।
ও ম্যাডাম মিস কল দিয়ে আমার নাম্বার মিস কল দিয়ে
আচ্ছা, এই যে লাস্টে 990 না তোমার? এই যে নায়ক শান্ত সেভ করাই আছে।
এরা মিস কল দিয়ে।
আচ্ছা, মিস কল লাইভ শেষ করে তোমার মিস কল দিয়ে রাখতেছি।
লাইফ শেষ করে।
ও পড়িস না বাবা, মোবাইলটা পড়ে যাইস না।
ঠান্ডা আজকে খুবই ঠান্ডা, খুবই বেশি। আমাদের নায়ক শান্ত ভাই উনি আসছিল মিষ্টি আপার সাজঘরে, একটা বায়না ধরতে অবশ্যই। শান্ত, আরে ও আমার শান্ত রে। আসলে আমাদের গানটা কিন্তু অনেক জনপ্রিয়তা পাইছে, যে শান্ত আর আমার, যে ও আমার মুক্তারে আর ও আমার শান্তরে। এখনো অনেক জায়গায় গেলে বলে এই তুমি শান্তর মুক্তা না? আমি কি হ্যাঁ, মানে আমি যে সাথী, সাথীর থেকে আমার মানে মুক্তা নামে জনপ্রিয়তা বেশি। আসলে ইউটিউবে পরিচিত হইছি আমি ওই গানটা দিয়ে, এর জন্য ওই গানের জনপ্রিয়তা অনেক বেশি। আর অনেকে আমাকে এখনো মুক্তা বলেই ডাকে। যেমন ময়মনসিংহের দিকে গেলে, তারপর নাগরপুর, টাঙ্গাইল এদিকে ঢুকলেই সবাই বলে এই আমাদের শান্তর মুক্তা আসছে। আসলে ক্ষুদ্র মানুষ, আপনাদেরকে দেওয়ার মতো কিছু নাই, এই সামান্য একটু প্রতিভা আছে, এটা দিয়েই আর কি চলি, এভাবেই চলতেছি। আপনাদের সবাইকে অনেক বিরক্ত করলাম, আমার বিরক্ত সহ্য করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর পরবর্তী লাইভের জন্য আপনাদের দাওয়াত থাকলো। পরবর্তী লাইভটা শুধু আমি আসবো না, অবশ্যই পরবর্তী লাইভে আপনাদেরকে সুন্দর একটা নাটক দেখাবো। ঠিক আছে, টাটা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।